আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে রান্না করেছিল বাসায় একদম কঁচি চালকুমড়ো দিয়ে মসুর ডাল এবং গাজরের একটি অসাধারণ রেসিপি। আর এটা খেতে যে কি মজা লাগে, আর এটা দিয়ে যেদিন ভাত খাই সেদিন তো মাছ এবং মাংসের কথা ভুলেই যায়, সামনে থাকলেও ওগুলো দিয়ে আর খেতে ইচ্ছে করে না। এই তরকারিটা দিয়ে এক প্লেট ভাত খাওয়া হয়েছে আর কালারটাও অসাধারণ এসেছে। তো চলেন দেখে আসি কি লাগছে আমাদের এই রান্না করতে। প্রথমেই লাগছে হচ্ছে একদম কচি একটি চাল কুমড়া, আর এটা আমাদের নিজেদের গাছের চাল কুমড়া, আর নিজের গাছের চাল কুমড়া দিয়ে রান্না খাওয়ার মজাই আলাদা। তো প্রথমে আমরা খোসাটা ফেলে দিলাম, এখন খোসাটা ফেলে টুকরো টুকরো করে কেটে ধুয়ে রেখেছি। এখন হচ্ছে একটি ফ্রাই প্যানের মধ্যে আমরা তেল দিয়ে দিব এবং তেলটা দিয়ে দেওয়ার পর তেলটা গরম হতে হবে। তারপর আমরা দিয়ে দিব হচ্ছে এটার মধ্যে পেঁয়াজ, আর পেঁয়াজটা হচ্ছে একটু বাদামি কালার করে আমাদের ভেজে নিতে হবে এবং তারপর দিয়ে দিব আমরা এটার মধ্যে আদা এবং রসুনের পেস্ট, আর এটা থেকে 2 মিনিট কষিয়ে নিতে হবে। তারপর দিয়ে নিব হচ্ছে আমরা এক এক করে সবগুলো গুঁড়ো মশলা। প্রথমে দিয়ে নিলাম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, তারপরে হচ্ছে ধনিয়া, জিরা, এই সব কিছু একবারে দিয়ে এটাকে হচ্ছে আবার ভালো মতো কষিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন সবগুলো মশলা আমরা একসাথে দিয়ে নিয়েছি। এখন এটাকে হচ্ছে আমরা ভালোভাবে কষিয়ে নিব। আর এখন এটার মধ্যে দিয়ে দিব সামান্য একটু পানি, কারণ পানি না দিলে এটা হচ্ছে ভালো মতো কষানো হবে না। আর এটার মধ্যে এখন দিয়ে দিব আমাদের ধুয়ে রাখা মসুর ডাল, আর এটাকেও একটু ভালো মতো কষিয়ে নিতে হবে। এটার আগে দেওয়ার কারণটা হচ্ছে ডালটা গলতে হবে। আর এটার মধ্যে এখন একটু পানি দিয়ে আমরা বসায় দিব যেন একটু গলে যায়। তারপরে দিয়ে দিব হচ্ছে এটার মধ্যে গাজর, কারণ গাজরটাও গলতে কিছুক্ষণ সময় লাগে, কারণ চাল কুমড়া হতে বেশি সময় লাগবে না। তো এখন এটা দিয়ে ভালো মতো কষিয়ে এটার মধ্যে আমরা একটু পানি দিয়ে দিব যেন ডাল এবং গাজরটা হচ্ছে একসাথে আমাদের রান্নাটা হয়ে যায়, মানে গলে যায়। তারপর আমরা ঢাকনাটা তুলে দেখব যে আমাদের এটা গলেছে কিনা। তো যখন দেখব এটা 90%-এর মতো হয়ে গিয়েছে, তখন আমরা এটার মধ্যে দিয়ে দিব আমাদের ধুয়ে রাখা চাল কুমড়োগুলো। চাল কুমড়ো হতে বেশি সময় লাগবে না। আর দেখতে পাচ্ছেন এখন হচ্ছে আমি চাল কুমড়োগুলো দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে দিচ্ছি। একটু কষিয়ে নিয়েছিলাম সামান্য কিছুক্ষণ। তারপর এখন এটার মধ্যে আমরা পানি দিয়ে দিব, আর এটাই হচ্ছে ফাইনাল পানি দিয়ে দিব। পানিটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে আমরা হচ্ছে এটার যে ঢাকনা দিয়ে আমরা এটাকে ঢেকে দিব। আর এটা হতে এখন বেশি সময় লাগবে না, বেশি হলে 5 থেকে 6 মিনিট আমাদের সময় লাগবে। তো দেখতে পাচ্ছেন আমি ঢাকনাটাতে ঢেকে দিয়েছি। এখন দেখতে পারবেন যে আমাদের রান্নাটা অলমোস্ট হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমরা এটাকে নামাবো না, এটার মধ্যে আমরা ধনিয়া পাতা কুচি দিব আর কাঁচামরিচ কুচি করে আমরা এটার উপর দিয়ে দিয়ে নিব। তাহলে হচ্ছে আমাদের তরকারিটা খেতে একটু ভালো লাগে, ঝাল ঝাল লাগে। আপনারা যদি চান আগেও কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে নিতে পারেন। আর আমরা একটু ঝালটা বেশি খাই, যার কারণে মরিচ অনেক বেশি দিয়েছি। এটা নিয়ে অনেকের কমপ্লেন থাকতে পারে, বাট আমরা ঝাল বেশি খাই, যার কারণে হচ্ছে আমরা মরিচটা বেশি দিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে এই তরকারির মেন পার্টে চলে যাব, যেটা হচ্ছে এই তরকারিটার অনেক বেশি স্বাদ বাড়িয়ে দিবে, মানে ওইটা ছাড়া হবেই না। তো দেখুন এখন হচ্ছে একটা কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে নিচ্ছি, আর এটার মধ্যে দিয়ে দিব 5 ফোড়ন। আর এটা দিতেই হবে, না হলে আপনারা এই তরকারির আসল টেস্ট পাবেন না, মানে এই তরকারির কোনো টেস্টই পাবেন না, এটা আপনার দিতেই হবে। এখন এই 5 ফোড়নটার ভালো মতো ভেজে আমাদের যে তরকারিটা ছিল ওইটার উপর দিয়ে দিয়ে দিব। আর এটা ঢালার পরই তরকারিটার কালার চেঞ্জ হয়ে যায় একদম, দেখতেই পাচ্ছেন যে লুকটাই একদম চেঞ্জ হয়ে গিয়েছে। আর এত সুন্দর ঘ্রাণ আসে কি বলবো। আর এটা দিয়ে যখন ভাত খাবেন না, ট্রাস্ট মি, আপনারা ওই দিন কোনো মাছ বা মাংস এটার মধ্যে হচ্ছে আপনারা যাবেনই না, বলবেন যে এটা দিয়েই খাওয়া হয়ে যাবে, এত বেশি মজা লাগে। এখন হচ্ছে দেখতেই পারবেন যে আমি সার্ভ করে নিচ্ছি। কালারটা এত বেশি সুন্দর আসছিল না কি বলবো, অনেক বেশি ভালো লাগছিল দেখতে, আর খেতেও না অনেক ভালো হয়েছিল। আর এখন হচ্ছে আমি আপনাদেরকে একটু নাড়াচাড়া করে দেখাচ্ছি এটার ফাইনাল লুকটা কেমন এসেছে, অনেক ভালো লেগেছে। আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটাতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আর আমাদের ফেসবুক পেজটা যদি লাইক করে না থাকেন, ফলো করে না থাকেন, তাহলে একটা লাইক ফলো করে দিন। আর ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।